আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একটা মাথা নষ্ট করা আপডেট। হোয়াটসঅ্যাপ আসলে পাগল করে একটা আপডেট নিয়ে আসছে। আসলে আমি কখনো পরিকল্পনা ভাবি নাই যে এরকম আপডেট হোয়াটসঅ্যাপ নিয়ে আসবে। চলুন কি আপডেট নিয়ে আসছে দেখুন। বর্তমান পৃথিবীর সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় কি জানেন? এআই প্রযুক্তি। আমরা সবাই জানি এআই বর্তমান পৃথিবীতে সবচেয়ে আলোচিত একটি প্রযুক্তি এবং এই এআই আপনি যা দিচ্ছেন তাই সে অটোমেটিক করে দিচ্ছে। সেম হোয়াটসঅ্যাপেও এরকম একটা আপডেট নিয়ে আসছে। দেখুন কি আপডেট, এই যে হোয়াটসঅ্যাপের আমি আজকে সাডেনলি দেখলাম এই যে এআই এর চিহ্ন আসছে এবং এখানে লেখা আছে যে AI ask Meta AI or search, মানে যে কোনো জিনিস আপনি এখন শুধু হোয়াটসঅ্যাপে বলে দিবেন অটোমেটিক চলে আসবে। আবার এখানে দেখেন ওইটা লোগো চলে আসছে, সো এই লোগোতে ক্লিক করেও কিন্তু আপনার উত্তরটা পেয়ে যাবেন। চলুন দেখুন আমি একটু দেখাই দিই আপনাদেরকে। সো আপনারা এখানে ক্লিক করেন, উপরে সার্চ বাটনে ক্লিক করার পরে এইখান থেকে অনেকগুলো দেখেন লেখা আসছে। এই যে অনেকগুলো লেখার মধ্যে যে কোনো একটা লেখা আপনি এখানে সার্চ সিলেক্ট করবেন। সো আমি দেখেন এটা সিলেক্ট করি, এই যে এখানে আমি যদি লিখি যে ডিএক্সএন কি, ডিএক্সএন কি, দেখুন তারা সাথে সাথে আমাকে উত্তর দিয়ে দিচ্ছে হোয়াটসঅ্যাপ। যদিও এটা ইংলিশের পাশাপাশি একটা ভিডিও দিয়ে দিচ্ছে, মজার বিষয় তারা গুগল থেকে বা ইউটিউব থেকে একটা ভিডিও দিচ্ছে অনেক সময়। দেখুন ডিএক্সএন কি, এটা চলে আসছে। তারপরে ডিএক্সএন প্রোডাক্টস, এটা যদি আমি লিখি দেখেন দেখেন কি আসে, এই যে দেখুন মানে মেইন যে প্রোডাক্টগুলো চলে আসছে, কিন্তু অসাধারণ আপডেট, এটা কিন্তু অসাধারণ। সো এই ইংলিশ লেখাগুলো আপনারা কিন্তু কপি করে বাংলা ইয়া করতে পারবেন। আবার অনেক সময় আমি একটা জিনিস দেখলাম যে আমি যদি ডিএক্সএন করলে কি লাভ, দেখুন যে বাংলায় বাংলা ভাষা, তো বাংলা ভাষাটা এখন পরিপূর্ণ আসতে পারে নাই, তারা লিখে দিচ্ছে কিন্তু লিখে দেওয়ার সাথে সাথে আবার বাংলাটা চলে যাচ্ছে। দেখেন এই যে বাংলাটা আসতেছে কিন্তু বলে দিচ্ছে যে আমি এখনো বাংলাটা পুরোপুরি আয়ত্ত করতে পারি নাই। দেখেন বাংলাটা আসছে, এই যে দেখেন I don't understand Bengali yet but I am working on it, I will send you a message when we can talk in Bengali. মানে ও লিখে দিচ্ছে কিন্তু সাথে সাথে আবার লেখাটা চলে যাচ্ছে, কারণ পুরোপুরিভাবে বাংলাটা চালু হয় নাই। ও লেখছে যে আমরা এখনো বাংলা ভাষা শিখতে পারি নাই, খুব শীঘ্রই শেখার পরে তোমার সাথে বাংলা চ্যাট করব। Interesting update. So সত্যি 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 হোয়াটসঅ্যাপকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আপডেট নিয়ে আসার জন্য। সকলে এটা ব্যবহার করবেন, ভালো থাকবেন। আজকের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।